আজকে সবাইকে সকালে মাখানো ভাত খাইয়েই রেখেছি। তিনশো মন ধান উঠবে আর সেটার জন্য প্রায় তিন দিন ধরে উঠান পরিষ্কার করছি। আজকে তো টেলারের চাকাও চেঞ্জ করতে হলো, আর যতগুলো উঠানে খড়ি ছিল সেগুলো একেবারে ঘরে উঠিয়ে রাখছি। এই খড়ি দিয়ে তো প্রায় তিন মাস রান্না করতে পারবো। আর আজকে এই তো টিলারের চাকা চেঞ্জ করে পেঁয়াজের জন্য জায়গাও করা হবে। আর আমি তো টায়ার দিয়ে বল পরীক্ষা করছিলাম। এই খাঁচাগুলো উঠানেই ছিল, সেখান থেকে এইখানে রাখা হচ্ছে। আর দেখো ভারী ভারী বস্তা টেনে রেখে সেই ঘরটাও পরিষ্কার করে ফেললাম। আর দুপুরেও তো রান্না করলাম। Hello everyone, welcome back to my daily blog. তো আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসছি। সকাল সকাল রান্না বান্না নেই, তো এই খাঁচাগুলো চেঞ্জ করতে হবে, এখান থেকে সরিয়ে আরেক জায়গায় রাখতে হবে। আর এই টিলারটার চাকাও চেঞ্জ করতে হবে। এক কাকাকে বলা হয়েছে, আমরা তো টিলারের চাকা চেঞ্জ করতে পারবো না, তো সেই কাকাকে বলা হয়েছে উনি এসে টিলারের চাকাটা চেঞ্জ করে দিয়ে যাবে, যেহেতু লোহার চাকা লাগানো আছে। আর এই জায়গাটাতে খাঁচা রাখা হবে। এর আগে খাঁচাগুলো উঠানের মাঝখানেই ছিল, তো সেখানে পরিষ্কার করতে গিয়ে আরেক জায়গায় রাখা হয়েছে, তো সেখান থেকে নিয়ে এসে এখানেই রাখবো। আমার পিছনের যে ঘরটা দেখতে পাচ্ছেন সেটাতে ছিল প্রচুর প্রচুর বিদেশি কবুতর। তো এখন আপাতত সেগুলো নেই, আমাদের চিন্তা ভাবনার কারণেই আসলে বিক্রি করে ফেলা আর খাঁচাগুলো বের করে ফেলা ছিল। তো টায়ারগুলো বের করে কাকাকে দিয়ে আসা হয়েছে, ওখানে কাকা টায়ার চেঞ্জ করবে। আর আমরা এইদিকে খাঁচাগুলো নিয়ে এসে এখানে সুন্দরভাবে রেখে দিব। খাঁচাগুলো বিক্রি করতে চাচ্ছিলাম, কিন্তু আসলে সেভাবে সময় হয়ে ওঠেনি, কাউকে বলাও হয়ে ওঠেনি। খাঁচা রাখতে রাখতে এদিকে কাকা ডাকলো, যেহেতু আমাদের জ্যাক নেই, জ্যাক ছিল সেটা হলো বড় গাড়ির সঙ্গে নিয়ে চলে গেছে। তো জ্যাক যেহেতু নেই, তো বাঁশ দিয়ে এখন কাজ চালাইতে হবে, যেহেতু গাড়িটা একটু উঁচু করতে হবে, তো সেজন্য কাকা বাঁশ নিয়ে আসছে। এটা হলো আমাদের ছেলো টানার বাঁশ, যেহেতু এই বাঁশটা একটু শক্ত আছে, তো যাই হোক এটা দিয়ে কাজ চালিয়ে নেবে। তো কাকা এদিকে উঁচু করছিল আর দেবরকে বলছিল চাকাটা একটু পাল্টে চেঞ্জ করে দেওয়ার জন্য। লোহার চাকাটা চেঞ্জ করে এখন টায়ারের চাকা দিতে হবে। তো আমি সাপোর্ট দেওয়ার জন্য কাকার পিছনে দাঁড়িয়ে একটু বাঁশটা ধরে রাখছিলাম, যেহেতু গাড়ির তো ভীষণ ওজন, কাকার তো একটু কষ্ট হয়ে যাচ্ছিল, যার কারণে একটু সাপোর্ট দেওয়ার জন্য আমি পিছনে বাঁশটা ধরে রাখছিলাম। তো এই তো চাকাটা এখন সুন্দরভাবে ওখানে নাট দিয়ে টাইট দিয়ে দিবে। আর আমি এখানে টায়ারের বল পরীক্ষা করছিলাম যা আমি একলা উঠাইতে পারবো কিনা এক হাতে, তো ওই জন্য আমি উঠিয়ে একটু দেখছিলাম আর ঘুরিয়েও নিচ্ছিলাম, আসলে ওজন ছিল চাকাটার। তো এই তো একটা চাকা চেঞ্জ করা হয়ে গিয়েছে, সেটা একটু সুন্দরভাবে টাইট দিয়ে নিচ্ছে, আরেকটা চাকাও চেঞ্জ করতে হবে। তো এই তো এখানেও আরেক পাশটা তো একটু বাঁশ দিয়ে উঁচু করে তারপরে চাকাটা চেঞ্জ করে নিয়ে যেতে হবে।
আসলে জ্যাক থাকলে এত কষ্ট করতে হতো না, আসলে জ্যাকটা যেহেতু নিয়ে চলে গেছে, আমরা তো যাই হোক টুকটাক কাজ বাড়িতে করে নিতে পারছি এটা সেটা দিয়ে, কিন্তু যেহেতু দূরে গেছে তো সেখানে তো জ্যাক ছাড়া চলতে পারবে না। তো এই জন্য এখন দেখো কষ্ট করেই চাকাগুলো চেঞ্জ করে নিতে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ চাকা দুটোই চেঞ্জ করা হয়ে গিয়েছে। তো কাকা ওইদিককে সেট করছে আর এদিককে দেবরকে বললাম যেন চাকা দুটো বাড়ির মধ্যে নিয়ে যায়, যেহেতু লোহার চাকা আর রাস্তার পাশেই বাড়ি, রাস্তাতে তো আর চাকাগুলো রাখতে পারবো না, তো ওই জন্য চাকাগুলো বাড়ির মধ্যে নিয়ে যাচ্ছে। আর আমি এখানে একটু তাকে হেল্প করার জন্য চাকাগুলো নিয়ে যাচ্ছিলাম। অনেকেই বলে আপু তুমি কি একলা কাজ করো? আসলে আমরা যৌথ ফ্যামিলি, একলা কেন করব? তো সবাই তো সবসময় ক্যামেরার সামনে আসে না, টুকটাক তারপরও আমি নিয়ে আসার চেষ্টা করি। তো এই তো চাকাগুলো আমি নিতে পারলাম না, পরে দেবরকে দিয়ে দিয়ে ও নিয়ে চলে যায়। আর এর মধ্যে প্রচন্ড ক্ষুধা লেগে গিয়েছে, আর আমি যেহেতু ভাত মাখিয়ে দিব, না মাখালে তো কেউ খেতেও পারবে না, তো ওই জন্য তাড়াতাড়ি করে চলে আসছি। তো এখানে আমি আজকে ভাত মাখিয়ে দিচ্ছি। কালকে আমি এত পরিমাণ চাল নিয়ে ফেলেছি, দুপুরে খেয়েছে, রাতে খেয়েছে, এখনো এত ভাত রয়েছে যে সবাইকে মাখিয়ে দিলে সবার হয়ে যাবে। তো এখানে প্রায় এক গামলা মতো ভাত রয়েছে, তো সেটাই আমি এখন মাখিয়ে দিচ্ছি। আর মাখানো ভাতগুলো না একটু নরম নরম হলে বেশি ভালো লাগে খেতে। তো যেভাবে আমি ভাতটা মাখাচ্ছি এই ভাতগুলো না একটু নরম নরমই হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ ভালোই লাগবে। তো এখানে ভাতগুলো নিয়ে নিচ্ছি, নিতে নিতে দেখো গামলা পুড়ে গেছে। তো যেহেতু বাড়িতে আমরা চারজনই আছি, আমি, শাশুড়ি মা, শ্বশুর আব্বু, দেবর, তো আপনাদের ভাইয়া তো চলেই গেছে। আর আমাদের বাড়িতে যে হুজুর আসে খেতে, ও বাড়িতে চলে গেছে, পাশের গ্রামে ওর বাড়ি, তো চলে গেছে ছুটিতে। ওর জন্য ভাবছি যে এই মাখানো ভাত দিয়ে আমরা খেয়ে নিতে পারবো। ও যেহেতু যদি থাকতো, মানে আমাদের বাড়িতে যে থাকে হুজুর, ও যদি থাকতো তাহলে রান্নাই করতে হতো। তো এখন যেহেতু ও নেই, তো বাড়িতে সবাই আমরা মাখানো ভাত খেতেও পছন্দ করি। এর সঙ্গে শুকনা মরিচ হলে ভালো হতো, কিন্তু শুকনা মরিচও সেভাবে নেই। আর কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিচ্ছি। কেউ কেউ তো রসুনও দেয়, তো রসুনের ফ্লেভারটা আমার খুব একটা ভালো লাগে না। তো এখানে মাখানো হয়ে গিয়েছে, আমি বেশি একটা খাবো না, অল্প একটু খেয়েছি, আর সবাই খাওয়ার পরে আমি খাবো। তো এই তো মাখানো হয়ে গেছে, আমি এখানে রেখে দিচ্ছি। আর এখন আমার প্রায় খাওয়া শেষ, যতটুকু খেয়েছি পানি খেয়েছি, আমার পেট প্রায় ভরে গেছে। তো খাওয়া দাওয়া শেষ, আর এখন চলে আসছি এই তো ধানের ঘরে, ধানের ঘরটা পরিষ্কার করার জন্য। তো মোটামুটি যেখানে ধান রাখা হবে তো সেই জায়গাটা হয়ে গিয়েছে, এখন তালাই লেপতে হবে। তো তার জন্য হচ্ছে আসলে আমাদের বসে থাকা, কারণ এই ঘর যেই ঘরটা করা হয়েছে ধানের জন্য চারিপাশটা তো বেড়া দিতে হবে, তো তালাই লেপতে হবে। আগামীকাল চেষ্টা করব তালাই লেপার। তো আজকে আপাতত এই ঘরটা পরিষ্কার করে ফেলি। আমি যে জায়গাটা এখন পরিষ্কার করার জন্য চেষ্টা করছি, তো ওই জায়গাটাতে আরো একটা মাচা দিয়ে সেই জায়গাটাতে তালা দিয়ে আবার একটা জায়গা করে নিতে হবে, কারণ এই যেই জায়গাটা করা হয়েছে ধানের জন্য ওই জায়গাটাতে হবে না। আমরা প্রতি বছর তো একশো দেড়শো মণ ধান উঠাই, দুশো মণও ধান উঠাই। সেই সময় মাত্র একশো দেড়শো মণই ধান রাখা যেত এই জায়গাটাতে, যে জায়গাটা করা হয়েছে। তো এখন যেহেতু আরো বেশি, প্রায় তিনশো মণ হয়ে যাবে ধান, তো তার জন্য আরো জায়গা করতে হবে। তো এখানে মাচা দিয়ে একটা জায়গা করে নিতে হবে ধান রাখার জন্য। তো আপাতত এখন পরিষ্কার করে ফেলছি, এই জায়গাটা এখন নোংরা হয়ে আছে। আর বস্তায় বস্তায় ধান আছে, ওইগুলো হচ্ছে পুরান ধান। আর ওই পুরান ধানগুলো না একটু নষ্ট হয়ে গিয়েছে, কালচে হয়ে গেছে, ওইগুলো আর বিক্রিও করা যাবে না। বাড়িতে যেহেতু চই আছে, কবুতর আছে, তো ওদেরকে খাইয়ে দিই, আবার গরুকেও ভাঙিয়ে খাইয়ে দিই। তো ওইগুলো আর বিক্রি করা যেহেতু হচ্ছেই না, রেখে দেবো সুন্দর করে, ওইগুলো রোদে দিতে হবে। আজকে মোটামুটি এক বস্তা রোদে দেওয়া হয়েও গিয়েছে, আর এগুলো বাকিগুলো রোদে দেওয়া হবে। তো আকাশের ওয়েদারটা খুব একটা ভালো নেই, তো ভাবছি যে এগুলো পরে দিয়ে নেব। তো এখন আপাতত এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। মাঝে মধ্যে এখানেও আমরা বসে থাকছি। এই ঘরটাতে না আমাদের সবগুলো ফসলই থাকে, ধান থাকে, পাট থাকে, চৈতালি ফসল যেগুলো মটর, মসুর, খেসারি ওইগুলো থাকে, ভুট্টা থাকে। আর উপরে আছে, ঘরের উপরে চাতাল আছে, চাতালে তো রসুন পেঁয়াজ থাকে। তো এই তো এদিকে টিলারটা ঠিক করা হয়ে গিয়েছে। আর টিলারগুলো নিয়ে গিয়ে সরি টিলারটা নিয়ে গিয়ে এখন পেঁয়াজের চারা করতে হবে, তো সেই জায়গাটা করা হচ্ছে। এখনো জমিতে জো আসেনি সেভাবে, কিন্তু চাষ দিয়ে রাখলে রোদ পড়ার সঙ্গে সঙ্গে সেই মাটিটা জো চলে আসে, ওই জন্য একটা চাষ দিতে চলে গেল। জমিটা আমাদের পাশেই আছে। আর দেখো বাড়িতে বাড়িতে সবারই আসলে কাজ চলছে। আমি যেই জায়গাটাতে এখন আছি, আমার সামনে কিন্তু বাড়িটা আমাদের বাড়ি, আর আমি যেই জায়গাটাতে আছি ওইটা হচ্ছে আমার চাচি শাশুড়িদের বাড়িতে। এখানে হচ্ছে পাট নেড়ে দেওয়ার একটা আড় ছিল, তো ওই আড়ে চলে আসছে কাঁথা নেড়ে দিতে। প্রায় দশ বছর হলো আমার শাশুড়ি মাকে আমি কখনোই দেখিনি কাঁথা পাততে। তো অনেক কাপড় চোপড় জমে আছে। এই দশ বছরের যত ছেলেদের লুঙ্গি থেকে শুরু করে আমার শাশুড়ি মায়ের মেক্সি থেকে শুরু করে আমার জামা কাপড়, ওড়না, প্রচুর কাপড় জমে আছে। সেগুলো আমি পুটলা করে করে বাক্সের মধ্যে রেখেছিলাম। তো বাক্সেরগুলো এখনো আমি হাতই দিতে পারিনি। বাইরেরগুলো যতগুলো আছে ওইগুলো দিয়ে মাশাআল্লাহ ছটার মতো কাঁথা পাড়া হয়ে গিয়েছে। তো ওইগুলো বাক্সে ফেলবো, তার জন্য আমি রোদে দিয়ে আসলাম ওখানে। আর এদিকে খড়িগুলো ঘরে তুলতে হবে। দেখো উঠানে প্রচুর খড়ি, এই খড়িগুলো দিয়ে আমি প্রায় তিন মাস রান্না করতে পারবো ইজিলি। এখনো তো যে ঘুঁটে করা হয় সে ঘুঁটে থাকে, আমরা যেহেতু খেজুরের রস করা হয়, তো এই তো আলহামদুলিল্লাহ খেজুরের গাছও ঝোড়া হয়ে যাচ্ছে, সামনেই খেজুরের গুড় হবে। আর খেজুরের যে গাছগুলো ঝোড়া হয় ওই গাছগুলো দিয়েও আমাদের রান্না করা হয়, তো ওইগুলো তো আছে। তো এখানে এই খড়িগুলো দিয়ে সুন্দরভাবে বেঁধে দেওয়া হচ্ছে, ঘরে তোলা হবে। আর আজকে উঠানটা মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছে সব জায়গায়।
এখন শুধুমাত্র এই খড়িগুলো আছে, আজকের মধ্যে আলহামদুলিল্লাহ খড়িগুলোও তোলা হয়ে যাবে। ওদিকে খড়িগুলো বেঁধে নিচ্ছে সুন্দর করে, কারণ ঘরে তুলতে গেলে তো অনেক সময় লেগে যাবে, আর বেঁধে নিলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে যেহেতু সকালে আমি সবাইকে মাখানো ভাত খাইয়ে রেখেছি, রান্না তো করতে হবে। কালকে আমি সজনে পাতা রান্না করতে চেয়েছিলাম, ভাজি করতে চেয়েছিলাম, সেটা করা হয়নি, খিচুড়ি করা হয়ে গিয়েছিল। দুপুরে তো তরকারি করা হয়ে গিয়েছিল, ওই জন্য আর হচ্ছে রান্না হয়নি। তো ভাবছি যে আজকে সজনে পাতার শাকটা ভাজি করে নিই। তো কালকে সজনে পাতাগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো আজকে দেখি যে অর্ধেকটা নষ্ট হয়ে গেছে, সেগুলো ফেলে দিয়ে কিছু দুধ কচুর পাতা দিয়ে কুচি করে নিয়েছি, এখন ওটাই ভাজি করবো। আর এর সঙ্গে করব হচ্ছে চান্দা মাছ দিয়ে আর আলু দিয়ে চচ্চড়ি। এখন শাশুড়ি মা ওদিকে ডাকাডাকি করছে, খড়িগুলো ঘরে তুলতে হবে। শাশুড়ি মা বললো যে আমি চুলার পাড়ে বসছি আপাতত, তুই গিয়ে খড়িগুলো তুলে দিয়ে আয়। তো দুপুর হয়ে গিয়েছে, অনেক কাজ রয়েছে, তো ওই জন্য আমি ভাবছি যে শাকটা বসিয়েই চলে আসি। তো ওইদিকে শাশুড়ি মা একটু বসে আছে চুলার পাশে, আর অনেক খড়িও চুলার পাশে নিয়ে যাওয়া হয়েছে। এই উঠানে যতগুলো খড়ি ছিল, মোটামুটি যেগুলো বড় বড় খড়ি আছে ওইগুলো আমরা ঘুষিল ঘর বলে, যেখানে খড়ি রাখাই হয় শুধুমাত্র। তো ওইখানে খড়ি রাখার জন্য আমরা বড় সাইজের গুলো নিয়েছি, আর ছোট ছোট যেগুলো ছিল চুলার পাড়ে সবগুলোই নিয়ে চলে যাওয়া হয়েছে। তো এখন এই খড়িগুলোই নিয়ে নিচ্ছি। আরেকবার কি হয়েছিল, গত বছরে এই ধানের সময়, এই তো ধান চলেই আসবে, তো ওই সময় ধানই উঠানে ছিল। আমার শাশুড়ি মা অনেক খড়ি ওই ঘরে রেখেছিল রান্নাঘরে। পরে আমাকে সকালের দিকে ডাকে, ধান ছিল, তো ওই ধানগুলো আসলে ঝাড়ু দেওয়ার জন্য আমার শাশুড়ি মা তখন চোখে অপারেশন করা হয়েছিল, তো সে কোনো কাজ করতে পারছিল না। আমি রান্না করতে করতে উঠান ঝাড়ু দিতে চলে আসি। আসলে আমার সেই সময় ভুল ছিল যে আমি তো উঠানে চলে আসছি, আজকে যেরকম বসিয়ে রেখে আসছি, সেই সময় যদি আমি শাশুড়ি মাকে বলতাম যে আমি রান্না করছি, তো চুলা ধরানো আছে, আপনি গিয়ে চুলার পাশে বসেন, এই কথাটাও বলা হয়নি। তো আমি রীতিমতো চুলা ধরিয়েই চলে আসি উঠান ঝাড়ু দিতে। আমার মনের মধ্যে তখন হঠাৎ করে মনে পড়লো যে আমি না চুলা ধরিয়ে রাখছি, গিয়ে দেখি যে এত পরিমাণ আগুন ধরেছে আমার ওইখানে, মানে টিনের চালে ছিল একটা প্লাস্টিকের টিন, এত পরিমাণ দাউ দাউ করে আগুন জ্বলছিল, ওই প্লাস্টিকের টিনটাই পুড়ে যায়। তো সেদিন থেকে আমার একটু ভয়। তো আজকে শাশুড়ি মাকে বসিয়ে রেখে আসছি, তো উনিও চলে আসছে, কি আর করার। তো যাই হোক, শেষ হয়ে গিয়েছে প্রায়, আর এই একটা বোঝাই আছে, এটা রেখে আমি চলে যাব তাড়াতাড়ি করে চুলার পাশে। তো এই তো দেখো ধোয়া হচ্ছে, আর এদিকে একা একাই রান্না হচ্ছে। তো চলে আসছি, আমার ভাজিটা হয়ে গিয়েছিল, তিনি বাগার দিয়ে নিয়েছে। আর আমি এখানে এখন চচ্চড়ি বসিয়েছিলাম, তো ওই চচ্চড়িটাও প্রায় হয়ে গিয়েছে। আর আমি একটু টেস্ট করে দেখবো লবণের পরিমাণটা কি। তো ইদানিং প্রায় দু মাস হয়ে গেল আমি লবণের জন্য না বকা খাইনি, সত্যি কথা বলতে আমি প্রায় বকা খাই, লবণ হয়ে যায় বেশি।
আমি যেহেতু লবণ খাই, তো আমি টেস্ট করে যখন দেখি যে না লবণের পরিমাণটা কম, আরও একবার দিয়ে নিই। তখনই আমার বাড়িতে যেহেতু শ্বশুর আব্বু খুবই লবণ কম খায়, আমরা মোটামুটি খাই কিন্তু শ্বশুর আব্বু খুবই কম খায়। তো ওই সময় যেয়ে দেখি যে লবণের পরিমাণ বেশি হয়ে যায়, তখন একটু বকা খায়। এখন আমি পরিমাণে কমই রাখি, কারণ আমরা যেহেতু লবণের পরিমাণটা বেশি খাই, তো টোটকা লবণ নিয়ে খাই, তো ওই জন্য আমি একটু কমই রাখি। তো এখন যেহেতু দেখলাম যে না একটু পরিমাণে কমই আছে, একটু দিয়ে নিলাম, জানি না কি আছে। তো প্রায় দু মাস হলো তো আর বকা খাইনি আলহামদুলিল্লাহ, আজকেও আর খাবো না। তো দেখা যাক কি হয়। তো সব সময় না আমি যে চচ্চড়িটা করি, প্রায়ই চচ্চড়ি করি, এই হচ্ছে চান্দা মাছ আর আলু দিয়ে, প্রতিদিনই প্রায় খুবই ভালো হয়, টেস্টি হয়। আজকে জানি না কি হবে, তো একটু ঝোল ঝোল রাখছি। আর এই খাবারটাতে ঝোল রাখলে না ভালো লাগে না, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু সবাই একটু ঝোলও পছন্দ করে, কেউ কেউ আবার শুকনা খেতে পারে না, আর যেহেতু শাক ভাজিটাও হয়েছে শুকনা, তো ওই জন্য ভাবছি যে একটু ঝোল ঝোল রাখি। এই ঝোল ঝোল রাখাটাতে এখন আমার অন্যায় হয়ে যায়, তো দেখা যাক কি হয়। তো রান্না শেষ, তো এখন খাওয়া দাওয়া করবো, অনেক কাজ এখনো বাকি আছে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর ডেইলি ব্লগগুলো দেখতে চাইলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।